গত মঙ্গলবার ব্যারাকপুরের এনসিসি ক্লাবের সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে একটি আট বছর শিশুর সলিল সমাধি হয়। তার নাম প্রতীক বিশ্বাস, চন্দনপুকুর মাঠপাড়ার অধিবাসী। অত্যন্ত দুঃখজনক এই ঘটনায় ব্যারাকপুরের প্রতিটি মানুষ মর্মাহত। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রতীকের পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য তার বাড়িতে এসে পৌঁছান অনেক বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবৃন্দ। আজ উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সংসদক মাননীয় অর্জুন সিং মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্ব মাননীয় কৌস্তভ বাগচি মহাশয়। অর্জুন সিং এই পরিবারের প্রতি সমবেদনা জানান ও তিনি জানান এই পরিবারের সঙ্গে তিনি সবসময় আছেন। যদি কোনো প্রয়োজন হয় তিনি সবসময় এই পরিবারের পাশে আছেন। আমরা শুনে নেব এই প্রসঙ্গে মাননীয় অর্জুন সিং সাংবাদিকদের কি জানালেন।
বাবা বাচ্চার আট বছরের বাচ্চা এইভাবে ট্রেনারদের গাফিলতি, বাচ্চারা যখন পুকুরে নামছে সাঁতার শেখার জন্য তখন তো তাদের মূল দায়িত্ব থাকে কিভাবে তাদেরকে প্রোটেকশন দেবে। এখানে তো একটা বাচ্চার উপরে একজন লোক থাকা দরকার, সেখানে একটা বাচ্চা গায়েব হয়ে গেল। তারা তাদের মানে গার্জিয়ান মা বলছেন কি, আমাকে বলছে বাচ্চা উঠে গেছে, আপনি শাওয়ারে যান, আপনি বাড়ি চলে যান। উনি বারবার বলছেন কি আমার বাচ্চা আমাকে ছাড়া কোনোদিন বেরোতে পারে না, রাস্তায় এভাবে যাবে না। কিছুতেই শুনছিল।
যেখানে এতগুলো বাচ্চা সাঁতার শেখে প্রতিদিন, সেখানে ট্রেনারে কি করে গাফিলতি থাকে?
খুব রিস্ক, খুব রিস্ক। যারা যে গার্জিয়ানরা দিচ্ছেন তাদের খুব রিস্ক আছে। আমার মনে হচ্ছে এটা নিয়ে খুব চিন্তাভাবনা করা দরকার আছে। যারা কর্তারা আছেন ওই ক্লাবের, তাদেরও চিন্তাভাবনা করা দরকার আছে যে একটা পাঁচটা বাচ্চা যদি নামে তা পাঁচজন ট্রেনার যাতে ওর পাশে থাকে, দশজন নামে দশজন তার পাশে থাকে, এরকম ব্যবস্থা করা উচিত।
আপনি যখন আপ আপনি যখন সাংসদ ছিলেন তখন ওই ক্লাবে গিয়ে ওই ওটাকে পুল করার একটা চেষ্টা করেছিলেন এবং আপনার যে সাংসদের তহবিল সেখান থেকে একটা টাকাও করেছিলেন। ডিএম এর কোনো জন্য কি এই টাকাটা আটকে গেল?
দেখুন, প্রবলেম কি হয়ে যাচ্ছে, আমরা যখন বিরোধী যারা রাজনীতি করি, যারা যারা এমপি হন তাদের টাকা ডিএম খরচ করতে চায় না, এর নানা রকম জটিলতা দেখিয়ে সেইগুলো আটকে দেয়। সেই সমস্যাতে আমরা ভুগছিলাম তখন। যাই হোক, সেটা রাজনীতি কথা এখানে না বলাটাই উচিত। এখানে যারাই এই কর্তারা আছেন তাদের খুব সিরিয়াস হওয়া দরকার আছে। আমার মনে হচ্ছে একটা পুরোপুরি গাফিলতি জন্য কথা।
দাদা, প্রশাসনের তরফ থেকে এখনো কোনো সেরকম ভূমিকা দেখা যাচ্ছে না।
প্রশাসনের ভূমিকা কোথাও আছে? প্রশাসনিক ভূমিকা নিজের দলের মানে প্রশাসন আর তৃণমূল দলটা তো একই হয়ে গেছে। দলের কোন নেতাকে বাড়াতে হবে, কোন নেতাকে কমাতে হবে, নিজের কোন দল মেটাতে সারাদিন ব্যস্ত থাকে। তাদের তো
অভিযুক্তরা কি গ্রেপ্তার হবে?
যদি এফআইআর করেন গার্জিয়ানরা নিশ্চয়ই গ্রেফতার করা উচিত। না গ্রেফতার করার মানে আইনকে আইনটাকে don't care করা।
ডিএম সেই সময় সহৃদয় হলে তো আর এই দুর্ঘটনা ঘটতো না।
নিশ্চয়ই আমরা তো এই আশা করেছিলাম, কিন্তু পরিবারের পাশে আমরা আছি। আমাদের দ্বারা কোনো রকম আইনি সাহায্য, কোনো অন্য কোনো সাহায্য যদি পরিবারের লাগে, আমরা নিশ্চয়ই তার পাশে থাকব।
Thank
Thank you, thank you.
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.